রাজ্য মন্ত্রিসভায় পরিবর্তন, একাধিক মন্ত্রীর দায়িত্ব বাড়ানো হলো। কারা দপ্তর আপাতত নিজেই দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানস ভূঁইয়া বাড়তি দায়িত্ব পেলেন সেচ ও জলপথের, অর্থাৎ জলসম্পদ উন্নয়নের সঙ্গে এবার সেচ ও জলপথের বাড়তি দায়িত্ব সামলাবেন মানস ভূঁইয়া। অন্যদিকে স্বাস্থ্যের সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্যকে পরিবেশ দপ্তরের বাড়তি দায়িত্ব দেওয়া হলো, অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য সামলাবেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর, পরিকল্পনা ও পরিসংখ্যান দপ্তরের দায়িত্ব। গোলাম রব্বানী অচিরাচরিত শক্তি দপ্তরের মন্ত্রী হলেন। তথ্য প্রযুক্তির সঙ্গে শিল্প পুনর্গঠন দপ্তরের দায়িত্ব বাবুল সুপ্রিয়র।
রাজ্যে ফের ভোট, সেপ্টেম্বরের ছয় বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, হরিয়ানার সঙ্গে বাংলার ছয় কেন্দ্রে উপনির্বাচন হতে পারে, এমনই খবর নির্বাচন কমিশন সূত্রে। এই ছয় কেন্দ্র হচ্ছে সিতাই, মেদিনীপুর, নৈহাটি, মাদারিহাট, হারোয়া এবং তালড্যাংরা। সেপ্টেম্বরে এই ছয় বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের সম্ভাবনা, খবর নির্বাচন কমিশন সূত্রে।
অ্যাকচুয়ালি ওখানে আমাদের ইসকন ভক্তরা খুব আতঙ্কিত আছেন। আপনারা জানেন কি কালকে একটা আমাদের মন্দিরের উপরে বোম দিয়ে বোমা দিয়ে হামলাও হয়েছে, যেখানে পুরো মন্দিরটা নষ্ট হয়ে গেছে। ওখানে জগন্নাথ, বলদেব, সুভদ্রার যে বিগ্রহ আছে ওটাও ক্ষতিগ্রস্ত হয়েছিল। ভক্তরা অনেক আতঙ্কে আছে আর ওরা অনেক জায়গায় মন্দির ছেড়ে পালিয়েও গেছে। তো ওরাই ফোন করে, ওরাও জানতে পারছে না কি কি হবে, সব কিছু অনিশ্চিত আছে। ওরা আমাদেরকে জানালো কি বাংলাদেশে পুলিশ যে আছে ওরাও হরতালে চলে গেছে, কেন কি অনেক পুলিশ স্টেশন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, পুলিশ লোককেও লোক মেরে দিচ্ছে। তো ওরাও নিজের রক্ষার জন্য ওরা হরতালে চলে গেছে। সেই জন্য যা আমাদের ভক্ত আছে, হিন্দু সমাজ আছে, ওরা বুঝতে পারছে না কি এরকম সমস্যা হলে কাকে কন্ট্যাক্ট করবে।
ঢাকার অভিজাত এলাকা গুলশানে থাকেন প্রাক্তন বিধায়ক এবং ব্যবসায়ী দীনেশ বাজাজের মেয়ে। এই কদিন চরম উৎকণ্ঠায় দিন কেটেছে বাজাজ পরিবারের। সেই অভিজ্ঞতার কথাই শোনালেন দীনেশ বাজাজ। ঢাকা থেকে ভিডিও কলে এবিপি আনন্দের সঙ্গে কথা বললেন প্রাক্তন বিধায়কের মেয়ে।
এদিন তো এতদিন তো কারফিউ এসব চলছিল, মানে নর্মাল রিল্যাক্স করে দিচ্ছিল, মানে একটু বেটার লাগছিল, প্রোটেস্ট চলছিল ঠিক আছে, মানে বাট মেনলি আমরা যে এরিয়াতে আছি ওটা একটু ডিপ্লোম্যাটিক জোন আছে, তো ওখানে মানে এফেক্ট এত হলো না যেটা মেন সাইডস অ্যান্ড মেন এরিয়াসতে প্রবলেম হচ্ছিল। তো যেখানে এমবাসি এসব সবকিছু আছে ওখানে আমরা একটু প্রোটেক্টেড আছি, নালে পুরো ঢাকাতে যেখানে যেখানে university, because it was more like a students protest, তো তো প্রবলেম মানে আগেই ছিল, সব factories, mills, all the work was displaced, shops were closed.
hmm.
তো যখন কারফিউ রিল্যাক্স করছিল, আগে এক সপ্তাহ দু ঘন্টা তিন ঘন্টা করে রিল্যাক্স ছিল, তারপরে দশটা থেকে পাঁচটা পর্যন্ত ওপেন হয়েছে, তারপরে লাস্টে লাস্ট স্যাটারডে পর্যন্ত আট সকালে দশটা থেকে আটটা মানে খোলা ছিল। তো সবাই নিজের খাওয়া দাওয়া সবকিছু স্টপ করলো, মানে নর্মাল ওটা।
হুম।
বাট মেইন প্রবলেম হলো যে যারা ডেলি আর্নার্স, আমাদের এত মানে ওটা প্রবলেম হয়েছে, ক্ষতি তো সবারই হয়েছে, সবার কাম ধান্দা সবকিছু বন্ধ, বাট যারা ডেলি আর্নার্স ওদের বেশি প্রবলেম হয়েছে।
মেয়ে তো জানালো যে ওরা ঘুমোতে পারেনি রাত্রিবেলা, কোনোদিন ঘুমোতে পারছিল না, সকালবেলা একটু ঘুমোতো, তাই খুব উৎকণ্ঠার মধ্যে সবাই ছিল। তার বয়স্ক শ্বশুর শাশুড়ি আছেন, তারাও খুব উৎকণ্ঠার মধ্যে। তারা তো শিল্পপতি ওখানকার একটা উত্তরা গ্রুপের, তো তাদের খুব বেশি চিন্তা ছিল যে কি হবে না হবে, কিন্তু ঠাকুরের কৃপাতে তারা সবাই সুরক্ষিত আছে, তাদের ব্যবসা বাণিজ্য শিল্প সব ঠিকই আছে।
মোটামুটি তো মানে আপার ক্লাসের ওপরেই অ্যাটাকটা বেশি আছে।
একদম একদম। ওখানে তো বাংলাদেশের দুটোই ক্লাস আছে, হাই আপার ক্লাস না লোয়ার ক্লাস, আর মিডল ক্লাস বলে কিছু নেই ওখানে। তো সব থেকে বেশি ক্ষতি সবারই হয়েছে, যারা মাইনরিটি আছে তাদেরও হয়েছে। আর এমনি না, আমাদের মুসলমান ভাইরাও অনেক মারা গেছে ওখানে, শুনেছি আমরা। শুধু হিন্দুদের বলে মারছে বলে এটা এটা ওইটা ভ্রান্তি করা হচ্ছে যাতে কি তার ইম্প্যাক্ট ইন্ডিয়াতে আসতে পারে, কিন্তু ভারতীয়রা অনেক সুযোগ আছে। আর এখানকার সরকারও, আমাদের যে সরকার আছে পশ্চিমবাংলায়, তারা খুব সজাগ আছে যে যাতে কোনোভাবে আমাদের শান্তি বিঘ্নিত না হতে পারে।